আলহামদুলিল্লাহ, আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মজলুম জননেতা, বাংলাদেশের জাতীয় রাজনীতির অন্যতম পুরোধা, জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের মনোনয়নপত্র বৈধ হওয়ার পরেই আজকে আপনাদের সামনে বলতে চাই যে চৌদ্দগ্রামের জনগণ ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে আগামী জাতীয় সংসদের নির্বাচনে নির্বাচিত করার জন্য অত্যন্ত আনন্দ উৎসবমুখর পরিবেশে 12 তারিখের অপেক্ষা করছে। আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ চৌদ্দগ্রাম দাঁড়িপাল্লা প্রতীকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে বিপুল ভোটে বিজয়ী করবে চৌদ্দগ্রামের জনগণ। কারণ তিনি চৌদ্দগ্রামের জনগণের কল্যাণে যখন তিনি এমপি ছিলেন, এমপি থাকার আগেও এবং এখন পর্যন্ত সকল জনসাধারণের সুখে দুঃখে সবসময় তিনি লেগেছিলেন এবং ফ্যাসিস্ট আমলে সবচেয়ে বেশি সময় কারাবরণ করে জুলুম নির্যাতনের শিকার হয়ে অত্যাচারিত হয়েও তিনি চৌদ্দগ্রামের জনগণের সুখে দুঃখে এবং পাশে সবসময় ছিলেন। কখনোই তিনি চৌদ্দগ্রামের মানুষকে ভুলে যান নাই। আর চৌদ্দগ্রাম একটা শান্তিপূর্ণ এলাকা, যেখানকার মানুষ শান্তি চায়, নিরাপত্তা চায়, শিক্ষার পরিবেশ চায়, উন্নয়ন চায়, সন্ত্রাসের আস্ফালনকে সহ্য করে না। আজকে চৌদ্দগ্রামে আমরা দেখছি সন্ত্রাস এবং নৈরাজ্যের আস্ফালন দেখাইতে কেউ কাউকে কাউকে। উজিরপুর ইউনিয়নের কয়েকটা জায়গায় দাঁড়িপাল্লার কর্মীদেরকে, জনসাধারণকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে এবং কি প্রত্যেকটা জনসভা বলা হয় কাফন দাফন করার জন্য, বলা হয় 200 লাঠি বানাবে প্রতি কেন্দ্রে, বলা হয় 30 মিনিটের ভূমিকম্পের ঝাঁকুনি কেউ সহ্য করতে পারবে না। এগুলো একটা সন্ত্রাসী আস্ফালন ছাড়া আর কিছু নয়। চৌদ্দগ্রামের জনগণ কখনোই এরকম সন্ত্রাসী অহংকারী নেতাকে পছন্দ করে নাই এবং আগামীতেও করবে না ইনশাআল্লাহ। এবং আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আজকে আমরা এখানে আপত্তি করেছিলাম, কিন্তু রিটার্নিং অফিসার সেটাকে সেভাবে কগনিজেন্সে নেয় নাই, এটা আপিলে যাবে। কারণ চৌদ্দগ্রামের এমপি হতে চায় যিনি, তিনি কুমিল্লার প্রায় ছয়টা সিএনজি, ইভেন চৌদ্দগ্রামেও একটা মিয়াবাজার সিএনজি ফিলিং স্টেশন, গ্যাস কোম্পানির প্রায় 12 কোটি টাকা কিভাবে, সেটা হচ্ছে গ্যাস টেম্পারিং করেছে, অবৈধ সংযোগ করেছে, তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল মামলা হয়েছে। তিনি হাইকোর্টে গিয়ে সেটাকে রিট করে থামিয়ে রেখেছেন এবং এই আপোষ মীমাংসার জন্য কনজিউমার ক্যাটাগরিতে আপিল দরখাস্ত করে রেখেছেন। সেই তথ্যগুলো হলফনামায় উল্লেখ না করার কারণে তথ্য গোপনের অভিযোগ আমরা করেছি, কিন্তু কোর্ট এটা আজকে রিটার্নিং অফিসার কগনিজেন্সে নেন নাই। আমরা হায়ার কোর্টে যাব ইনশাআল্লাহ। তবে একথা সুস্পষ্ট, এমপি হওয়ার আগে যিনি সন্ত্রাসের আস্ফালন দেখান, এমপি হওয়ার আগে যিনি সরকারি সম্পদ পাওনা মানে আত্মসাৎ করেন এবং গ্যাস মিটারে অবৈধ সংযোগ এবং টেম্পারিং করেন, এমপি হইলে তিনি কি করবেন এই রাষ্ট্রে? এমনিতেই বাংলাদেশ এক নম্বর সমস্যা দেশে দুর্নীতি। এই করাপশন মুক্ত আগামীর বাংলাদেশ গড়তে হলে জনগণ কারা করাপশনের সাথে জড়িত সেটা চিনে, সেটা চিহ্নিত করেছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডাক্তার শফিকুর রহমানের এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে মানবিক ইনসাফপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র গঠন করবে, যার প্রতিনিধি হবে চৌদ্দগ্রাম থেকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ইনশাআল্লাহ। এবং আমাদের প্রতিশ্রুতি হচ্ছে, আমরা বাংলাদেশ একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা একটা কল্যাণমূলক বাংলাদেশ চাই, একটা মানবিক বাংলাদেশ চাই, একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই। এই কারণে মানুষ 54 বছর ঠকেছে, আর ঠকতে রাজি নয়। এজন্য সারা দেশে দেশপ্রেমিক এবং ইসলামিক শক্তি আজকে একজোট হয়ে এক বাক্সে বাংলাদেশে আজকে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। আপনারা দেখছেন বাংলাদেশ আজকে দুইভাবে বিভক্ত। এক ভাগ হচ্ছে দেশপ্রেমিক, ইসলামিক এবং দেশের সার্বভৌমত্ব স্বাতন্ত্র্য রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আর আরেক পক্ষে হচ্ছে যারা আওয়ামী এবং ভারতীয় ভাষায় কথা বলে, যারা এদেশে ভারতের সাথে আতাত করে ক্ষমতায় আসতে চায়, জনগণ সেটা চিহ্নিত করেছে এবং জনগণ আজকে দেশপ্রেমিক ইসলামিক শক্তিকে ভোট দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছে এবং চৌদ্দগ্রামে দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ের মাধ্যমে আগামী দিনে চৌদ্দগ্রামকে উন্নত একটি মানবিক কল্যাণী চৌদ্দগ্রাম গড়ার চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। আবার আমাদের আজকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আলকরা গুণবতী নিয়ে কিছু কথা বলেছেন এবং চৌদ্দগ্রামে মেহমান আসে এই কথা বলছেন। উনি স্বপ্নে মেহমান দেখেন, মেহমান আতঙ্কে ভোগেন। চৌদ্দগ্রামে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের, জামাত ইসলামীর, দাঁড়িপাল্লার একজন বাহিরাগত মেহমানের কোনো প্রয়োজন নাই। এবং আমাদের কর্মীদের নিরলস এবং আমাদের কর্মীরা আমরা উজ্জীবিত। প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা ঘরে আজকে দাঁড়িপাল্লার কর্মী সৃষ্টি হয়েছে। এর জবাব 12 তারিখ পাবে ইনশাআল্লাহ।